দেশ পরিচালনার দায়িত্ব পেলে লুটিপুটি খাওয়ার যে অশুভ মানসিকতা এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে রমজানকে সামনে রেখে ইফতার অনুষ্ঠান রমজানের মুবারকে রমজানের যে তাৎপর্য এটা আমরা গ্রহণ করি একটা সুন্দর সমাজ বৈষম্যহীন রাষ্ট্র আমরা গঠন করি আল্লাহ তালা আমাদের তৌফিক নায়ক করুন আমি রমজানুল মুবারক আমরা সিয়াম সাধনা শুরু করেছি এটা যেন কেবল লৌকিকতায় পরিণত না হয় এটা আমরা রমজানের যে এসেন্স ধর্মের যে মর্মবাণী এটাকে অনুধাবন করে আমরা সিয়াম সাধনা করব এতে করে আমরা সংযমী হব আমাদের জীবনের বিভিন্ন বাঁকে পরিশুদ্ধি আসবে এবং এটা নৈতিকতার জাগরণ আমরা ঘটাতে পারব আমাদের মধ্যে যে সুকুমার বৃত্তিগুলো আছে রমজানের সিয়াম সাধনার মাধ্যমে আমরা এগুলো জাগ্রত করতে পারব এবং আমাদের মধ্যে যে এভিল প্রভেন্সিটিস আছে এগুলোকে আমরা দমিয়ে রাখব এবং এই রমজানের মোবারকে পবিত্র মাসে আমরা সম্প্রীতির বার্তা ভ্রাতৃত্বের সৌরভ আমরা সমাজে ছড়িয়ে দেব দেশ পরিচালনার দায়িত্ব পেলে লুটুপুটি খাওয়ার যে অশুভ মানসিকতা এটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে রমজানকে সামনে রেখে কোনো প্রতিষ্ঠান পরিচালনার সুযোগ পেলে আমরা গাছের উপরেটাও খাই তলাটাও কুড়াই এটা দুর্ভাগ্যজনক পৃথিবীর বহু দেশে এই কালচার নাই এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং রমজানুল মোবারক এই যে উপভাস বৃত্তি ফাস্টিং কেবলমাত্র আল্লাহকে রাজি করার জন্য আল্লাহর সন্তুষ্টি বিধানের জন্য এবং কিনুড স্পিকার মহোদয় খুব চমৎকারভাবে এগুলো ব্যাখ্যা করেছেন কেবল মানুষের মধ্যে নয় বিভিন্ন জাতির গোষ্ঠী এবং ধর্মের মধ্যেও এই রমজান সৌমন সিয়ামুন রমদুন রমদুন মানে নিচে কয়লা দিয়ে উপরে পুড়ি ফেলার নাম রোস্ট করার নাম রমদান আমরা আমাদের ত্যাগের মহিমায় আমাদের মন্দ দিকগুলো আমরা পুড়ে ফেলি বলেই এই সিয়াম রমজান মাসে এবং বিভিন্ন ধর্মের ভিতরে উপবাস বৃত্তি আছে আমরা যেভাবে রোজা রাখি এভাবে না থাকলেও অন্য ফরমে আছে শুধু তাই নয় এই রমজানের মাধ্যমে আমাদের শরীর থেকে টক্সিন বের হয় আমাদের ফ্যাট আমরা বার্ন করি জাপানের একজন গবেষক অটোর ফেজির উপরে গবেষণা করে নোবেল প্রাইজ পেয়েছেন এবং শীত প্রধান দেশে এই যে কাঠ বিড়ালি শীত আসলে চার পাঁচ মাস গর্তের ভিতরে প্রচুর খাদ্য নিয়ে গর্তের ভিতরে ঢুকে বিভিন্ন প্রজাতির কাঠ বিড়ালি এবং তারা চার পাঁচ দিন থানা ঘুমায় এই চার পাঁচ দিন তাদের পেটে খাবার থাকে না জেগে উঠে তারা খাবার গ্রহণ করে সাগরে যে রেড স্যামন আছে এগুলো পাঁচ হাজার কিলোমিটার দূরে গিয়ে নদীর সমুদ্রের মোহনায় নদীর মোহনায় ডিম পাড়ে ওগুলো যখন পোনা হয় তখন সমুদ্রে নোনা পানিতে চলে আসে এই যাত্রাপথে তাদের যে দীর্ঘ অভিযাত্রা এ পথেও তারা আহার করে কম অথায় আসুন আজকের এই ইফতার অনুষ্ঠান রমজানের মুবারকে রমজানের যে তাৎপর্য এটা আমরা গ্রহণ করি একটা সুন্দর সমাজ বৈষম্যহীন রাষ্ট্র আমরা গঠন করি আল্লাহ তালা আমাদের তৌফিক নাইত করুন আমিন